Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যদি ভালো না থেকে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা দেখে আপনি অনেক ভালো হয়ে যাবেন, কারণ আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো ফ্রীতে Pushpa Bundle. তো আপনাদেরকে ফ্রীতে Pushpa Bundle তো নিয়ে দেখাবো, কোনো রকম ডায়মন্ড ছাড়াই আপনারা এই পুষ্পা বান্ডিলটা নিতে পারবেন। আবার আপনারা ওয়ালটাও পেয়ে যেতে পারেন, মানে গ্লোয়ালটা। তো এইসব আপনারা কিভাবে নেবেন তার তো আপনারা ফুল ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর তাড়াতাড়ি আপনাদেরকে পাঁচশো সাবস্ক্রাইবার ডান করে দিবেন। তো আপনাদেরকে এখনই বলতাছি সবকিছু ফ্রিতে কিভাবে আপনারা নেবেন। তার আগে আমি তো বললামই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার দিয়ে সাবস্ক্রাইবটা করে আমাদের ফুল ভিডিওটি দেখতে থাকুন। আশা করি অনেক মজা মজা পাবেন আর ফ্রিতে আপনারা বান্ডিলটা পেয়ে যাবেন। তো আর বেশি দেরি না করে চলেন আজকের আমাদের ভিডিওটা শুরু করা যাক।
Out the coupe at the lot, told him fuck twelve, fuck SWAT, busting all the bells out the box. I just hit a lick with the box, had to put the stick in the box. Mm. Pour up the whole.
Hey guys, আপনারা তো টাইটেল থাম্বনেল দেখে অনেক কিছু বুঝতে পারছেন। তো আজকে মূল কথায় আসি। মূল কথা হলো পুষ্পা বান্ডিলটা নিতে হলে আপনাদেরকে কিছু ক্লাস কমপ্লিট করতে হবে। তো কাজটা কি সেটা তো আপনাদেরকে বলতেছি, দাঁড়ান। তার আগে আপনারা দেখে নেন কি কি পাবেন। পুষ্পা বান্ডিলটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, আর সাথে সাথে পেয়ে যাবেন আপনারা পুষ্পা গ্লোয়াল। আর এই সবগুলো পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম ডায়মন্ড ছাড়াই। আপনাদের রিয়াকশনটা ঠিক এমন কিভাবে পাবেন? তো আপনারা এই যে গেমের ভিতর দেখতে পারবেন নতুন একটা ইভেন্ট আইছে। তো এই এই ইভেন্টটাতে আপনারা যাবেন, আপনাদের ফ্রেন্ডের সাথে খেলা করবেন, আর র্যাঙ্কের ভিতরে এই টোকেনগুলো আপনারা পেয়ে যাবেন, কুড়ায় কুড়ায় পাবেন। এই কুড়ায়গুলো পাওয়ার সাথে সাথে আপনারা স্পিন করে দেখেন আমি স্পিন করতেছি, স্পিন করলেই দেখেন আপনাদের এগুলো বাড়বে। তো আমি কিন্তু প্রায় চলে এসেছি তিনটা টোকেনের কাছে। এই যে তিনটা টোকেন প্রায় পেয়ে যাবো। এটাই কিন্তু আসল জিনিস, এটা দিয়ে আপনারা স্পিনগুলো দিতে পারবেন আর ফ্রিতে বান্ডিলটা নিতে পারবেন। তো দেখেন আমার কিন্তু হয়ে গেছে ছয়শো নব্বই, আরেকটা স্পিন দিলে আমি পেয়ে যাবো। আর স্পিন মাইরা দিছি অ্যান্ড বুম, পায়ে গেছি, পায়ে গেছি ভাই। আমি ইয়া কার্ড পায়ে গেছি তিনটা। এই তিনটা দিয়ে আমি এখন পুষ্পা বান্ডিল আর মনে করেন গ্লোয়ালটা আমি ফ্রিতে পেয়ে যাব। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি আপনারা এই সবগুলো ইভেন্ট কমপ্লিট করে ফেলুন, আর তারপরেই আপনারা পেয়ে যাবেন পুষ্পা বান্ডিল। তো দেখেন আমি তিনটা টোকেন ক্লেম করে ফেললাম। তো এটা দিয়ে কিন্তু আমার আসল কাজটা হবে। চলেন তাড়াতাড়ি বেশি না দেরি করে তাড়াতাড়ি স্পিন দেই ভাই, আর পুষ্পা বান্ডিলটা নিয়ে নেই, আমার যে ভালো লাগছে না। স্পিন দেওয়ার আগে আমাদেরকে কি কাজ করতে হবে সেটা তো আপনারা জানেনই। প্রথমে যে আমাদের ক্যারেক্টার স্কিল চেঞ্জ করতে হবে। তো আপনারা জানেন আমি কিন্তু নুরুল্লাহ ক্যারেক্টার দিয়ে অনেক ভালো, মানে আমার অনেক কিছু জীবনে পাইছি, কিন্তু কিচ্ছু আইডিতে নাই, সবগুলো মিথ্যা কথা, কিছু পাই নাই এখন পর্যন্ত। কিন্তু আজকে আমি ভাই পাই ছাড়মু। তো প্রথমে নুরুল্লাহ ক্যারেক্টারটা নিয়ে ভাই এটাকে ব্ল্যাক করে দিবেন, কালো আমাদের জীবনকে করে দেবে আলো। আরে ভাই কে ইনভাইট দিচ্ছিস রে, ইনভাইট this না। প্যাডটা ভাই আনইকুইপ করতে পারতাছি না, থাকা এই প্যাডটা আমাকে আরও স্পিন দিতে সাহায্য করবে। তো গুলিটা এখান থেকে আমার আনইকুইপ করতে হবে। তো গানটা আমি এখান থেকে আনইকুইপ করে নিলাম, আপনারাও করে নেবেন সিম্পলি। তারপরে যাবেন স্পিন দিতে। এখন কিন্তু ভাই আমি শিওর পুষ্পা বান্ডিলটা পায়াই যাবো। তো এই যে আগে আপনারা কি করবেন, ডাইরেক্ট স্পিন দেবেন না, আপনারা আসবেন লাক রয়েলে এসে আপনারা টাকা দিয়ে অথবা কার্ড দিয়ে এখানে স্পিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনারা শিওরলি পেয়ে যাবেন।
কারণ এটা আমি অনেকবারই পাইছি। দেখেন আমি এখানে স্পিন দিয়ে যাব, তারপরে পুষ্পা বান্ডিলে যেয়ে একটা স্পিন দেবো। ফার্স্ট স্পিনেই দেখতে পারবেন আমি কিন্তু বান্ডিলটা পাওয়া যাবো। বিশ্বাস না করে দেখেন, আপনারা এখনই তো দেখতে পারবেন পুষ্পা বান্ডিলটা কই। এখানে যাই আমি এখন একটা স্পিন দেবো। তার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে, এখানে উড়া ধরা ট্যাপ দিতে হবে। তো ট্যাপ দিতাছি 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 দিতাছি, একটা গ্লোয়ালে ট্যাপ দিবেন, আরেকবার পুষ্পা বান্ডিলে। তো এই দুটা থেকে আপনারা একটা না একটা পাবেনই, শিওর শিওর শিওর। তো দেখেন আমি তো একশো পার্সেন্ট গ্যারান্টি আমি পাওয়া যাবো, কারণ আমি এখন অনেক টিক্স ফিক্স খাড়ে আইছি। তো এখান থেকে টোকেন দিয়ে দেখলাম কী কী নিতে পারবো। তো আমি কিন্তু এখান থেকে একশো টোকেনও পাইতে পারি, কিন্তু আমার তো মনে হচ্ছে আমি বান্ডিলটাই পাবো, কারণ আমার অনেক কিছু লাক আছে। আর আমি নুরুলা ক্যারেক্টার নিয়ে আইছি, তার সাথে আমি নিয়ে এসেছি কি আমার নিনজা টেকনিক। তো বেশি দেরি না করে ভাই স্পিনটা দিয়াই দেই, আমি দেরি করতে চাইতেছি না। পুষ্পা বান্ডিলের আমারই হইব, স্পিনটা দিয়ে দিলাম অ্যান্ড বুম পেয়ে গেছি। এ ভাই দুইটা টোকেন কে রে? ও ভাই ফার্স্ট স্পিনে দিবে না, এটা দুই নাম্বার স্পিনে দিবে, এটা তো বোঝাই যাইতেছে। ফার্স্ট স্পিনে দেবে না আমাদেরকে, দুই নাম্বার স্পিনে দেবে। এখন আমরা দুই নাম্বার স্পিন দেবো। এখন আমরা কি করবো, এখন থেকে আমরা নুরুল্লাহ ক্যারেক্টারটা নেব না, এখন নেব আমরা এই প্রিন্স ক্যারেক্টার নেব, আমাদের জাতীয় প্রিন্স ক্যারেক্টার। কারণ নুরুল্লাহ ক্যারেক্টার দিয়ে আমি পাচ্ছি না, আমার লাকটা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমাদের কি করতে হবে, প্রিন্স ক্যারেক্টার নিয়ে আবারও স্পিন করতে হবে পুষ্পা বান্ডিলে। এবার একটা একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্টই পামু। যদি ভাই না পাই কি বলমু রে ভাই, যদি না পাই তাহলে আর খেলমুই না ফ্রি ফায়ার। যা এই পাই গেছি তো। এ দুইটা টোকেন ভাই কি পাইছস তোর, আমি বুঝলাম না ভাই। ও ও এটা তো প্রিমিস ক্যারেক্টার, এই ক্যারেক্টার তো ভাই পামু, এটা তিন নাম্বার স্পিনে দেয় তোর, আমার তো মনেই নাই। এইবার স্পিনে শিওর মানে একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট পাঁচ লাখ পার্সেন্ট শিওর পামু। যদি না পাই সাতার এই গেমই বাদ দিয়ে দিমু সাতা। সত্যি কথা ভাই, এবার স্পিন যদি আমি না পাই তাহলে ফ্রি ফায়ার ডিলিট করে দিমু, ফ্রি ফায়ার আর খেলমুই না সাতা। তো এবারে স্পিনটা আমি করে দেবো, এবারে যদি আমি না পাই তাহলে আমি গেম কাটা দিমু, আর শিওর শিওর শিওরলি আমি পাবো। তো তোমরাও আমার মতো স্পিন করে দিবা এন্ড বুম পেয়ে যাবা। এস পেয়ে গেছি। এই সাতার গেমের কুষ্টি গেলাই রে, আমি আর এই গেমই খেললাম না। এই গেম আমি নগদ ডিলিট করে দেব, খালি দুই টোকেন দেয় ফ্রি ফায়ারের গোষ্ঠী খেলা, এটা আমি নগদ আনইনস্টল করে দেব, খেলতামই না।